হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু সি আর পি একাডেমি সি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং তো আমরা সি আর পি একাডেমির তত্ত্বাবধানে অধ্যায় ভিত্তিক জি ক্লাস করছি যেখানে প্রত্যেক দিন সন্ধ্যা ছটা থেকে গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে সেই টপিকের উপর সম্পূর্ণ তথ্য এবং সেই তথ্যের ওপর বেশ করে পরীক্ষাতে আসতে পারে এই রকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এমসি ফরম্যাটে প্র্যাকটিস করছি এবং আজকের আমাদের আট নম্বর ক্লাস যেখানে আমরা গুরুত্বপূর্ণ দেখেছিলাম তো আজকে আমরা দেখবো প্রথম ভারতীয় পুরুষ সম্পর্কে এবং আপকামিং সমস্ত চাকরির পরীক্ষার জন্য এই সমস্ত অধ্যাপিত্তিক জি কে ক্লাস খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের এই ক্লাসগুলো গুলো বাড়াবে প্রশ্ন উত্তরের প্রতি এবং বেশি সংখ্যক প্রশ্ন পরীক্ষাতে কমনও পাবে তো সি আর একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেক দিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে ক্লাসের পিডিএফ মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য তো যাই হোক আমরা প্রথমে তথ্য দেখব তারপরে প্রশ্নটা দেখব তো বাঁ রয়েছে ক্ষেত্র এবং ডান দিকে রয়েছে প্রথম ভারতীয় পুরুষ অর্থাৎ কোন ক্ষেত্রে প্রথম ভারতীয় পুরুষ কে ছিলেন প্রথমে আমরা তথ্য দেখব তারপর এই তথ্যের উপর বেস করেই এমসিকিউ প্র্যাকটিস করব দেখো ক্ষেত্র রাষ্ট্রপতি অর্থাৎ ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন পুরুষদের দিক থেকে তো সঠিক উত্তর হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন পুরুষদের দিক থেকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তো ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন তো প্রথম ভারতীয় পুরুষ প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু নেক্সট দেখো ভারতের প্রথম কে ছিলেন দিক থেকে সঠিক উত্তর হয়ে যাবে সর্দার বল্লভ ভাই প্যাটেল তারপর দেখো মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন ভারতের তো প্রথম ভারতীয় পুরুষ হিসাবে মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন নেক্সট দেখব দেখো নৌ প্রধান কেছিলেন ভারতের প্রথম পুরুষ নৌপ্রধান কেছিলেন সঠিক উত্তর হয়ে যাবে রামদাস কাটারি নেক্সট দেখো কমান্ডার ইন চিফ কেছিলেন প্রথম ভারতীয় দেখো কোদানদের কারিয়াপ্পা তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ তথ্য প্রথম তথ্যগুলো আমরা সকলেই জানি জেনারেল নলেজ হিসাবে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ছোটবেলা থেকে পড়ে আসছি যেগুলো ইম্পর্টেন্ট আমি স্টারমার্ক করে দেবো যেমন মুখ্য নির্বাচন কমিশনার নৌপ্রধান কমান্ডার ইন চিফ নেক্সট বিমান বাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান গেছিলেন সুব্রত মুখার্জি রাজ্যসভার চেয়ারম্যান রাজ্যসভার প্রথম কে ছিলেন দেখো উপপ্রধান উপরাষ্ট্রপতি অ্যাকচুয়ালি রাজ্যসভার চেয়ারম্যান হয়ে থাকেন তো সেই জন্য ডক্টর সর্বলি রাধাকৃষ্ণে ছিলেন প্রথম রাজ্যসভার চেয়ারম্যান তারপর দেখো ভারতের প্রথম শিক্ষামন্ত্রী গেছিলেন পুরুষদের দিক থেকে তিনি হয়ে যাবেন মৌলানা আবুল কালাম আজাদ তারপর দেখব ভারতের আইনমন্ত্রী কে ছিলেন প্রথম তিনি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর তারপর দেখব অর্থমন্ত্রী কে ছিলেন ভারতের প্রথম তিনি ছিলেন আর কে সুমুগম চেটটি স্টারমার্ক করবে নেক্সট দেখব ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন এটিও গুরুত্বপূর্ণ পরীক্ষায় অনেকবার এসেছে তো ভারতের প্রথম পুরুষ রেলমন্ত্রী ছিলেন জন মাথাই তারপর একটাও ইম্পর্টেন্ট লোকসভার স্পিকার প্রথম কে ছিলেন তো লোকসভার স্পিকার ছিলেন গণেশ বাসুদেব মাভালঙ্কার তিনি ছিলেন প্রথম ভারতীয় পুরুষ হিসাবে লোকসভার স্পিকার তারপর সুপ্রিম প্রধান বিচারপতি ছিলেন তো পুরুষ বিচারপতি প্রথম ছিলেন হীরালাল জে কানিয়া খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় অনেকবার এসেছে তারপর দেখো হাইকোর্টের প্রধান বিচারপতি প্রথম ভারতীয় পুরুষ হিসাবে কে ছিলেন তিনি ছিলেন রমেশ চন্দ্র মিত্র তারপর দেখো প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন খুবই ইম্পর্টেন্ট পরীক্ষায় বহুবার এসেছে স্টার মার্ক করবে তিনি হলেন চক্রবর্তী রাজা গোপালাচারী নেক্সট চলে যাব জাতীয় কংগ্রেসের সভাপতি প্রথম কে ছিলেন এটাও আমরা বহুবার করেছি এবং খুবই ইম্পর্টেন্ট ভিভিআই করবে পরীক্ষাতে বহুবার এসেছে তো জাতীয় কংগ্রেসের সভাপতি প্রথম ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় তারপর দেখো জাতীয় কংগ্রেসের মুসলিম সভাপতি প্রথম কে ছিলেন তো প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদির উদ্দিন তারপর দেখো ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন তিনি হলেন ডক্টর জাকির হোসেন তারপর দেখো ভারত পুরস্কার যেটা উনিশশো সাল থেকে প্রথম দেয়া শুরু হয় তো প্রথম ভারতীয় পুরস্কার সরি প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক কারা ছিলেন দেখো ডক্টর সর্বলী রাধাকৃষ্ণন চক্রবর্তী রাজা গোপালাচারী এবং সি ভি এই তিনজন ব্যক্তি ছিলেন প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক তারপর দেখো অস্কার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় কে তো সঠিক উত্তর হয়ে যাবে সত্যজিৎ রায় তারপর দেখো নোবেল পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় কে তিনি হবেন এটা সকলেই আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে তিনি পেয়েছিলেন তারপর দেখো অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় কে সঠিক উত্তর হয়ে যাবে সেন নেক্সট আমরা চলে যাবো ম্যাক্সেস পুরস্কার প্রাপক প্রথম ভারতীয়কে তিনি হয়ে যাবেন আচার্য বিনোবা ভাবে এটাকে করবে খুবই খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষাতে এসে থাকে তারপর স্টার মার্ক করবে বহুবার পরীক্ষাতে এসেছে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ভারতীয়কে তো এখানে প্রথম ভারতীয় মানে তোমরা ভেবে নেবে যে প্রথম ভারতীয় পুরুষ ওকে তো তিনি হয়ে যাবেন জি শঙ্কর কুরুপ তারপর দেখো পরম বীর পুরস্কার প্রাপক প্রথম ভারতীয়কে তিনি হবেন মেজর সোমনাথ শর্মা তারপর দেখো ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম ভারতীয়কে খুবই গুরুত্বপূর্ণ স্টারমার্ক করবে সঠিক উত্তর হবে মিহির সেন তারপর দেখো দক্ষিণ মেরু বিজয়ী প্রথম ভারতীয় পুরুষকে তিনি হয়ে যাবেন জেকে বাজাজ নেক্সট দেখো আন্টার্কটিকা বিজয়ী প্রথম ভারতীয়কে তিনি হবেন লেফটেন্যান্ট রামচরণ তারপর দেখো চলচ্চিত্র পরিচালক প্রথম কে ভারতীয় তিনি হলেন দাদা সাহেব ফালকে এবং সেই জন্য তার নামে এই দাদা সাহেব ফালকে পুরস্কার রয়েছে প্রথম পরিচালক হিসাবে তারপর দেখো প্রথম ভারতীয় ব্যারিস্টার স্টার মার্ক করবে কে তিনি তিনি হলেন জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর যিনি প্রথম ভারতীয় ব্যারিস্টার তারপর দেখো প্রথম ভারতীয় মহাকাশারী কে এটা আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি তিনি হয়ে যাবেন রাকেশ শর্মা নেক্সট আরো কিছু তথ্য দেখব দেখো প্রথম চাত্রীকে তিনি হলেন রাজা রামমোহন রায় তারপর দেখো ভারতীয় পাইলট প্রথম ভারতীয় পাইলট তিনি কে আর ডি টাটা এটাকে করবে পরীক্ষাতে এসে থাকে তারপর দেখো টেস্ট ক্রিকেটে ক্যাপ্টেন প্রথম ভারতীয় ক্যাপ্টেন টেস্ট ক্রিকেটে তিনি হলেন সি কে নাইডু তারপর দেখো ওয়ান ডে ক্রিকেটে ক্যাপ্টেন প্রথম ভারতীয় তিনি হলেন অজিত ওয়াদেকার তাও দেখো টেস্ট ক্রিকেটে প্রথম ভারতীয় যিনি সেঞ্চুরি করেছিলেন তিনি কে তিনি হলেন লালা অমরনাথ তিনি টেস্ট ক্রিকেটে প্রথম ভারতীয় হিসাবে সেঞ্চুরি করেছিলেন তারপর দেখো ওয়ান ডে ক্রিকেটে প্রথম ভারতীয় হিসাবে সেঞ্চুরি কে করেন সেটি হয়ে যাবে কপিল দেব তারপর দেখো টেস্ট ক্রিকেটে হ্যাট্রিক করেন প্রথম ভারতীয় হিসাবে কে তিনি হলেন হরভজন সিং এবং ওয়ান ডে ক্রিকেটে প্রথম হ্যাট্রিক করেন প্রথম ভারতীয়কে তিনি হলেন চেতন শর্মা তারপর দেখো আইসিএস ইন্ডিয়ান সিভিল সার্ভিস অফিসার বা ইন্ডিয়ান সিভিল সার্ভেন্ট অফিসার প্রথম ভারতীয় কে হয়েছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষাতে প্রশ্ন এসে থাকে নেক্সট আরও কিছু তথ্য দেখব প্রথম ভারতীয় মিস্টার ইউনিভার্সকে তিনি হলেন মনতোষ রায় এবং প্রথম ভারতীয় মিস্টার ওয়ার্ল্ড কে হয়েছেন তিনি হচ্ছেন রোহিত খান্দেলওয়াল্ড অলিম্পিকে সোনাজয়ী প্রথম ভারতীয় ব্যক্তিকে ইন্ডিভিজুয়াল সোনাজয়ী তিনি হচ্ছেন অভিনব বিন্দ্রা ভিভিআই করবে এবং ব্যক্তিগত অলিম্পিকে মেডেল জয়ী প্রথম ভারতীয়কে তিনি হচ্ছেন কেডি যাদব ওকে তো এই পর্যন্ত ছিল টোটাল তথ্য প্রথম ভারতীয় পুরুষ সম্পর্কে এবং যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষাতে আসার মতো সেই সমস্ত ক্ষেত্র থেকেই সেই সমস্ত ব্যক্তিবর্গের আমরা নাম দেখে নিলাম এরপর আমরা এমসিকিউ ফর্ম্যাটে চলে যাব এই যে তথ্য দেখলাম এই তথ্যের উপর বেস করেই আমরা এমসিকিউ ফর্ম্যাটে এবার প্র্যাকটিস করবো যেমনটা পরীক্ষাতে এসে থাকে না তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে যেখানে সম্পূর্ণ একশো দিনে তোমরা চ্যালেঞ্জ কোর্সের ক্লাস পাবে সম্পূর্ণ লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ড্রিসক্রিপটিভ প্যাটার্ন থিওরি এবং এমসিকিউর মাধ্যমে ক্লাসগুলো করানো হবে এবং তিরিশে মে থেকে ব্যাচ কোর্স শুরু হতে চলেছে এছাড়া সত্তর দিনের সংকল্প ব্যাচ সামনেই আসে চলেছে ক্লাকশিপ পরীক্ষার জন্য তো এখানেও জি কে কারেন্ট অ্যাফেয়ার্স ইংলিশ ম্যাথ সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ক্লাসগুলো করানো হবে তো যুক্ত হয়ে যাও আমাদের সাথে সম্পূর্ণ সঠিক স্ট্র্যাটেজি সঠিক স্টাডি মেটেরিয়াল এবং সঠিক গাইডেন্সের মাধ্যমে পরীক্ষাগুলোকে ক্র্যাক করার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এছাড়া যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে তো এবার আমরা এমসিকিউ ফরম্যাটে প্রশ্ন উত্তর কিছু প্র্যাকটিস করে নেব এই টপিকের উপর থেকে দেখো প্রথম প্রশ্ন প্রথম ভারতীয় গভর্নর জেনারেল নিচের কোন ব্যক্তি তো এবার আমি একটু করে তোমাদের সময় দেব প্রশ্নগুলো করার জন্য এবং প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি প্র্যাকটিসটা হয়ে যাবে তো আমরা তথ্যেই দেখেছি প্রথম ভারতীয় গভর্নর জেনারেল সঠিক উত্তর হবে অপশন বি চক্রবর্তী রাজা গোপালাচারী নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় নাম কি তো প্রথম ভারতীয় উপপ্রধানমন্ত্রীর নাম হয়ে যাবে অপশান সি সর্দার বল্লভ ভাই প্যাটেল তিন নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন তার নাম কি তো তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মিহির সেন নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় রাষ্ট্রপতির নাম কি একদম ইজি প্রশ্ন প্রত্যেকেই পারবে সঠিক উত্তর হবে অপশান বি ডক্টর রাজেন্দ্র প্রসাদ পাঁচ নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি বলেছে হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি প্রথম ভারতীয় হিসাবে এটাও কিন্তু আমরা তথ্যে দেখেছি সঠিক উত্তর করার চেষ্টা করবে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রমেশ চন্দ্র মিত্র ছ নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় টেস্ট ক্রিকেটে হ্যাট্রিক করেন নিচের কোন ক্রিকেট প্লেয়ার প্রথম ভারতীয় ক্রিকেটার হিসাবে টেস্ট ক্রিকেটে হ্যাট্রিক করেছে নিচের কোন ক্রিকেটার সঠিক উত্তর অপশান সি হরভজন সিং সাত নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় যিনি এভারেস্টের উচ্চতা পরিমাপ করেছিলেন তার নাম কি এটা করেছিলেন হবে এটাকে ভিবিআই করবে থিওরিটিক্যালি তিনি এভারেস্টের উচ্চতা পরিমাপ করেছিলেন তো প্রথম ভারতীয় হিসাবে তিনি কে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাধানাথ সিকদার আট নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় মুখ্য নির্বাচন কমিশনার নিচের কোন ব্যক্তি তো সঠিক উত্তর হবে অপশন এ সুকুমার সেন হয়ে যাবে প্রথম ভারতীয় মুখ্য নির্বাচন কমিশনার নেক্সট নম্বর প্রশ্ন দেখো প্রথম ভারতীয় অস্কার বিজয়ীর নাম কি ইজি প্রশ্ন এটা প্রত্যেকেই পারবে তো সঠিক উত্তর হবে অপশন ডি সত্যজিৎ রায় দশ নম্বর প্রশ্ন ভারতীয় জাতীয় অধ্যাপকের নাম কি সঠিক উত্তর হবে অপশন ডি সি ভি রামন তিনি হয়ে যাবেন প্রথম ভারতীয় জাতীয় অধ্যাপকের নাম এগারো নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় যিনি লেনিন পুরস্কার পেয়েছিলেন তার নাম কি অর্থাৎ প্রথম ভারতীয় লেনিন পুরস্কার প্রাপকের নাম কি এটাকে ভিবিআই করবে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা আমরা তথ্যে দেখিনি কিন্তু এক্সট্রা প্রশ্ন আমরা দেখে নেব সঠিক উত্তর হবে অপশন এ সৈফুদ্দিন কি কিচলো তিনি প্রথম ভারতীয় যিনি লেনিন পুরস্কার পেয়েছিলেন বারো নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় যিনি আইসিএস পাশ করেছিলেন তার নাম কি আইসিএস অর্থাৎ ইন্ডিয়ান সিভিল সার্ভিস সঠিক উত্তর হবে অপশান এ সত্যেন্দ্রনাথ ঠাকুর সত্যেন্দ্রনাথ ঠাকুর ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বড় দাদা তেরো নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় ব্যারিস্টারের নাম কি এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তথ্যে আমরা দেখেছি এই প্রশ্নের উত্তর সঠিক উত্তর হবে মিলিনাও অপশান জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর হয়ে যাবে প্রথম ভারতীয় যিনি ব্যারিস্টার হয়েছিলেন চোদ্দ নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় নোবেল পুরস্কার প্রাপকের নাম কি এর থেকে ই প্রশ্ন আর হয় না প্রত্যেকে পারবে তো সঠিক উত্তর হবে অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন পনেরো নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকের নাম কি এটা ভিবিআই করবে বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে গুরুত্বপূর্ণ প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান বি শঙ্কর কুরুপ বা ফুল ফর্ম অনেক সময় বলা থাকে জি শঙ্কর কুরুপ তো তিনি প্রথম ভারতীয় যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন ষোলো নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় মহাকাশ যাত্রীর নাম কি এটাও পারবে সকলে খুবই চিরাচরিত এবং ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে তো সঠিক উত্তর হবে অপশান সি রাকেশ শর্মা সতেরো নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন তার নাম কি ভিভিআই দেখিনি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিছু প্রশ্ন আমরা তথ্যে দেখিনি কিন্তু এমসিকিউ কিউ দেখে নিচ্ছি আবার কিছু তথ্য আমরা দেখেছি যেগুলো এমসি ফর্মাটে নেই অর্থাৎ তথ্য এবং এমসিকিউ দুটো একসাথে একত্রিত হয়ে আমরা কমপ্লিট প্রস্তুতিটা আমরা নিচ্ছি তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি দাদাভাই নৌরজি তিনি প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন আঠারো নম্বর প্রশ্ন দেখো প্রথম ভারতীয় ডেপুটি ম্যাজিস্ট্রেটের নাম কি এটা ডেপুটি ম্যাজিস্ট্রেট বলা হয়েছে এবং সঠিক উত্তর হয়ে যাবে অপশনে এ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন প্রথম ভারতীয় যিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়েছিলেন উনিশ নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় শিক্ষামন্ত্রীর নাম কি সঠিক উত্তর করার চেষ্টা করো সঠিক উত্তর মিলিয়ে নাও অপশন বি মৌলানা আবুল কালাম আজাদ হয়ে যাবে প্রথম ভারতীয় শিক্ষামন্ত্রীর নাম কুড়ি নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় অর্থমন্ত্রীর নাম কি ভিবিআই করবে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আর কে সুমুগম চেট্টি হয়ে যাবে প্রথম ভারতীয় অর্থমন্ত্রীর নাম একুশ নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় রেলমন্ত্রীর নাম কি তো সঠিক উত্তর হবে অপশান সি জন মাথাই বাইশ নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে তো বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ হিরাল জে কানিয়া তেইশ নম্বর প্রশ্ন প্রথম ভারতীয় লোকসভার স্পিকারের নাম কি সঠিক উত্তর হবে অপশন ডি কনেশ বাসুদেব মাবালঙ্কার তিনি প্রথম ভারতীয় পুরুষ হিসাবে লোকসভার স্পিকার হয়েছিলেন চব্বিশ নম্বর প্রশ্ন প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম কি সঠিক উত্তর প্রত্যেকেই পারবে আশা করছি তথ্যে আমরা দেখেছি তো সঠিক উত্তর হবে অপশন বি সি ভি রামান পঁচিশ নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন দেখো প্রথম ম্যাক্সাসে পুরস্কার প্রাপকের নাম কি তো সঠিক উত্তর হবে মিলে নাও অপশন ডি আচার্য বিনোবা ভাবে ওকে তো এই ছিল আজকের ক্লাস সম্পূর্ণ প্রথম ভারতীয় পুরুষ সম্পর্কে এবং গত ক্লাসে আমরা প্রথম ভারতীয় মহিলা সম্পর্কে দেখে নিয়েছি সেই ক্লাসটা যারা দেখোনি তারা অবশ্যই আমাদের প্লে থেকে দেখে নিতে পারো তো প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে এই ক্লাসগুলো ফলো করে দেখো প্রত্যেকটা টপিক আমি তোমাদের করিয়ে দেবো পরীক্ষার আগে পর্যন্ত এবং এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন পাওয়ার চান্স বা অ্যাকিউরেসি আরও বেশি বাড়বে প্র্যাকটিসটা ভালো করে হবে তো প্রত্যেকটা ক্লাস যেমনভাবে করানো হচ্ছে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে ক্লাসগুলো ফলো করতে থাকো দেখবে অটোমেটিক তোমাদের প্রস্তুতিটা হয়ে যাচ্ছে ওকে তো যাই হোক ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা যার যেটা প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের ব্যাচ করছে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি পাওয়ার জন্য পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য আমাদের সাথে যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ সিক্স ওয়ান টু নাম্বারে এবং সঠিক গাইডেন্স সঠিক স্টাডি মেটেরিয়াল সঠিক প্র্যাকটিস সেট সঠিক স্ট্র্যাটেজির মাধ্যমে পরীক্ষাগুলোকে ক্র্যাক করার জন্য আমাদের ব্যাচ কোর্সের সাথে যুক্ত হয়ে যাও ডিসক্রিপশন বক্স ফলো করো বিস্তারিত পেয়ে যাবে তো ভালো লাগলে লাইক করো কমেন্ট করো শেয়ার করো এবং সি আর পি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই